দামোদর ব্রত। এই আশ্বিন মাসের শুক্লপক্ষ থেকে একাদশী থেকে শুরু হয়ে গেল দামোদর মাস। এই মাসটির নাম হয়ে যায় দামোদর মাস। দামোদর মাসে দামোদর ব্রত পালন করা শাস্ত্রের বিধি। রাধা দামোদরের সেবা হবে নিয়ম করে। মনে রাখবেন যে নিয়মটাকে সেবা করতে হবে না, সেবাটা করতে হবে নিয়মে। তাই সেবাটা কার করে? নিয়মের সেবা না সেবার নিয়ম? সেবার নিয়ম, নিয়ম করে সেবা করাবো ভগবানকে। ওই সেবা তো প্রতিদিন করে, এদিন কিন্তু বিশেষ নিয়মে। কিরকম? প্রতিদিন সন্ধ্যা সকালে উঠে রাত্রি বহির্বাস, রাত্রির বাস পরিত্যাগ করে স্নান করে শুদ্ধ হয়ে গোবিন্দকে জাগানো, গোবিন্দের মঙ্গলারতি করা, গোবিন্দকে ভোগ নিবেদন করা, তারপরে সেই প্রসাদ গ্রহণ করা এবং গোবিন্দের সামনে জয় রাধা দামোদর, জয় রাধা দামোদর, জয় রাধা দামোদর, জয় রাধা দামোদর, এই স্তুতি কীর্তন যেমন করতে হয়। কারণ এই মাসে মা যশোদা দাম দিয়ে, রজ্জু দিয়ে গোপালের পেটটা বন্ধন করেছিলেন। কেন? দধি ভাণ্ড ভেঙেছিলেন বলে। গোপাল তখন 3 বৎসর বয়স, দধি ভাণ্ড ভেঙেছিলেন বলে মা যশোদা তাকে শাস্তি দণ্ডদান করেছিলেন, উদুখলের সঙ্গে বন্ধন করেছিলেন। সেই জন্যে এই মাসটার নাম হয়ে গেল দামোদর মাস। আবার রাধারানীও বন্ধন করেছিলেন। সংকেত কুঞ্জে রাধারানী অপেক্ষা করছেন গোবিন্দের জন্যে। গোবিন্দের যেতে অনেক বিলম্ব, রাধারানী ক্রুদ্ধ হয়ে তার নিবিবন্ধন, কোমরের বন্ধন দিয়ে গোবিন্দের হাত দুটি বেঁধে দিয়েছিলেন। তাই নিবি দামোদর বলা হয়, নিবি দামোদর। আবার ব্রজের সখারা গোবিন্দকে পেটটা বেঁধে দিয়েছিল, মানে পেটিকাবদ্ধ দামোদর। গোবিন্দ বললেন, একদিন জানিস, একদিন আমি এই পাহাড় তুলব। শ্রীরাম সুদাম হাসছে, পাহাড় তুলবি, এত বড় শক্তি তোর, এই গাছটাকে নত কর দেখে। সঙ্গে সঙ্গে গাছটাকে নত করে দিলে হাতটা ধরে। বলে হ্যাঁ তুই পারবি। তখন পালোয়ানের মতন পেটে কাপড় বেঁধে দিয়েছিলেন, সেখানে পেটিকাবদ্ধ দামোদর এই মাসের নাম। তাই এই মাসটি দামোদর মাস। সকল দিকে ভগবানকে যদি প্রেমের বাঁধনে বাঁধতে চান তাহলে এই ব্রতটি অবশ্যই করবেন। মা যশোদা গোপালকে বেঁধে জগৎকে দেখিয়ে দিয়েছিলেন, দেখো যে ভগবান অধরা ভগবান, যাকে ধরতে পারে না কেউ, তাকে আমি ধরেছি, আবার বেঁধে রেখেছি। দেখো ভক্ত, তুমি ভগবানকে হৃদয়ে ধরে রাখতে পারো, বেঁধে রাখতে পারো।